বিশ্ব যক্ষা দিবসে টিবি নিয়ে সচেতনতামূলক কর্মসূচি নিল জেলা স্বাস্থ্য দপ্তর। সোমবার দুপুরে মালদা মেডিকেল কলেজের যক্ষা বিভাগে এই নিয়ে একটি শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক, বিভাগীয় প্রধান সহ নার্সিং পড়ুয়ারা। সুদীপ্ত ভাদুরী বলেন, এবছরে বিশ্ব যক্ষা দিবসের স্লোগান নেওয়া হয়েছে টিবি হারবে দেশ জিতবে। যক্ষা দূরীকরণ করার জন্য আমরা নিজেদের সক্ষম করে তুলতে উদ্যোগ নিয়েছি।
মনিটরিং অ্যান্ড সুপারভিশন, তার জন্য দুটো পদ্ধতি নিল।
তিনটি পর্যায়ে আমরা এই কাজ করছি। প্রথমত আমাদের নিজেদের অঙ্গীকারবদ্ধ হতে হবে।
নাম্বার ওয়ান পদ্ধতি কি নেওয়া হলো?
দ্বিতীয়ত টিবি দূরীকরণে আমাদের বিনিয়োগ করতে হবে।
টিবি প্রোগ্রামটা নিয়ে
পাশাপাশি আমাদের টিবি রোগীদের শনাক্ত করে পরিষেবা দিতে হবে।
চেঞ্জ হয়ে কোথায়?
কী কী কর্মসূচি নেওয়া হয়েছে?
দেখুন, এবারে বিশ্ব যক্ষা দিবসের থিম স্লোগান হচ্ছে টিবি হারবে দেশ জিতবে। অর্থাৎ আমরা নিজেদেরকে সক্ষম করে তুলব টিবি এলিমিনেট, টিবি দূরীকরণ করার জন্য। এর জন্য তিনটে স্লোগান রাখা হয়েছে। এই তিনটে স্লোগান আপনারা এখানেও দেখতে পাবেন। আমাদের কমিট, অর্থাৎ আমাদের নিজেদেরকে আগে কমিটমেন্ট করতে হবে যে আমি টিবি এলিমিনেট করব। ইনভেস্ট করতে হবে। ইনভেস্টমেন্ট শুধু পয়সার নয়, নিক্ষয় মিত্র অবশ্যই একটা টাকা সংক্রান্ত, এবং সমাজকে এগিয়ে আসতে হবে টিবি পেশেন্টদের ছমাসের খাবারের দায়িত্ব নেওয়ার জন্য, কারণ পথ্য ভীষণ গুরুত্বপূর্ণ। নিক্ষয় মিত্র হওয়ার আবেদন জানাচ্ছি আপনার আমি সবাইকে। অর্থাৎ এই ইনভেস্টমেন্ট, তার সঙ্গে ইনভেস্টমেন্ট হচ্ছে মানুষের জন্য আমাকে ইনভেস্ট করতে হবে, এবং শেষ হচ্ছে ডেলিভার করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা টিবি রোগীর যে সাসপেক্ট, আজকে জানেন যে আমাদের সিমটমগুলো তিনটে সিমটম থেকে বেড়ে এখন দশটা সিমটমের মধ্যে যে কোনো একটা সিমটম হলে আমাদের ভার্নারেবল পপুলেশন বলি, তার টিবির ডিটেকশন হওয়া দরকার। এবং ডিটেকশন হয়ে তারও পদ্ধতি পাল্টাচ্ছে। আমরা চেষ্টা করছি যে একদম যে লেটেস্ট টেকনিক্সগুলো আছে, ন্যাট, ট্রুন্যাট বা সিবিন্যাট মেশিনের মাধ্যমে টিবির জীবাণু খুঁজে পাওয়া, যেটা অনেক অল্প পরিমাণে টিবির জীবাণু থাকলেও ধরতে পারে, এবং তার সঙ্গে রিফাম্পিসিনের রেজিস্ট্যান্ট আছে না সেন্সিটিভ আছে সেটাও ধরে দিতে পারে। তাহলে সেইটার সেই ধরনের আমাদের মানে পরীক্ষাগুলোকে আরও বাড়িয়ে তোলা, তার সঙ্গে এক্স রে এবং সিওয়াইটিবি, অর্থাৎ সব ফেল হলে সিওয়াইটিবির মাধ্যমে ডিটেক্ট করা, এবং ডিটেকশন হওয়ার ইমিডিয়েটলি তারপরেই যাতে টিবির ওষুধটার ব্যবস্থা করা যায়, তারপরেই হচ্ছে তাকে কমপ্লিট ট্রিটমেন্ট যাতে করা যায়। এই এতগুলো জায়গা যদি আমরা কভার করতে পারি, তবেই কিন্তু আমরা টিবি এলিমিনেশনের দিকে এগিয়ে যাব। অনেকটা পথ আমরা এগিয়েছি ভারতবর্ষে।